আবারও কি জঙ্গলমহলে বাঘ মামার আগমন? ঝাড়গ্রামের জিতুশোল এলাকার জিনকির জঙ্গলে অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে রহস্য দানা বাঁধতে শুরু করেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ছাপ বাঘেরই। তবে বন দপ্তর এখনই রয়্যাল বেঙ্গল টাইগারের উপস্থিতি নিশ্চিত করছে না, বরং এটি অন্য কোনো বন্য জন্তুর পায়ের ছাপ হতে পারে। ইতিমধ্যেই পায়ের ছাপের নমুনা সংগ্রহ করে বিশ্লেষণ শুরু করেছে বন দপ্তর। জঙ্গলের ঘনত্ব বাড়ায় এই ধরনের জন্তুর আগমন বাড়ছে বলে বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে। প্রসঙ্গত, বনের পাতা কুড়িয়েই জীবিকা নির্বাহ করেন ওই অঞ্চলের বাসিন্দারা। কিন্তু জঙ্গলে এই ধরনের প্রাণীর ছাপ পাওয়াতে গ্রামবাসীদের মধ্যেও আতঙ্ক সৃষ্টি হয়েছে।
পাঁচ দেখলাম সকালে ছাতু কুড়াতে আসছি, দেখছি খুব বড় বড় পাঁচ, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দেখে নিয়ে পালা যাইনি, গ্রামের ছানার আগে ডাকে এনে করে দেখাইলাম, বলছি এগুলা দেখো এত বড় বড় পাঁচ।
কত কত জায়গায়, কতগুলো জায়গায় ছাপ?
অনেকগুলো জায়গা আছে এখানে, প্রায় শো দেড়শোটা পাঁচ আছে এই জায়গায়।
আ, কি মনে হচ্ছে কি এটা কি কার পায়ের ছাপ?
এটা ওই বড় কোনো হিংস্র জন্তুরই ছাপ হবে।
এর আগে কি এখানে কখনো হিংস্র?
না না, এর আগে এইরকম পাঁচ দেখা যায়নি।
আপনারা কি একটু আতঙ্ক
আতঙ্কের ভিতরে, অনেকটা আতঙ্কের ভিতরে আছি, কারণ এই জঙ্গলে আমরা পাতা তুলতে আসতে হয়, খাবার টাবার সবকিছু, গরু বাছুরের সবকিছু খাবার এই জঙ্গল থেকে, ছাগলের খাবার জঙ্গল থেকে সবকিছু তুলতে হয় জঙ্গল।
বল?
অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম বর্ষার ছোঁয়ায় আরও রঙিন হয়ে উঠেছে। বর্ষার সৌন্দর্য উপভোগ করতে প্রচুর পর্যটকরা আসছেন বেলপাহাড়িতে। এই সময় বেলপাহাড়িতে অনুষ্ঠিত হয় পাহাড় পুজো। কথিত আছে, পাহাড়ের পুজো করলে চাষাবাদ ভালো হয়। আর এরই মাঝে ঝাড়গ্রামের জিতুশোল এলাকায় বেশ কিছু পায়ের ছাপ দেখে এলাকাবাসীর একাংশের সন্দেহ, এটি সম্ভবত রয়্যাল বেঙ্গল টাইগারেরই পায়ের ছাপ। এই জল্পনাকে ঘিরে গোটা জঙ্গলমহল জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। উল্লেখযোগ্যভাবে এর আগেও উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে বেশ কয়েকটি রয়্যাল বেঙ্গল টাইগার পশ্চিমবঙ্গের জঙ্গলমহল অঞ্চলে ঢুকে পড়েছিল। সেই সময় ঝাড়গ্রাম, পুরুলিয়া হয়ে বাঁকুড়ায় ধরা পড়ে এক রয়্যাল বেঙ্গল টাইগার, যার নাম দেওয়া হয় জিনাত। একইভাবে ময়ূরভঞ্জ ফরেস্ট থেকে পালিয়ে যাওয়া অন্য এক বাঘ যমুনা পরবর্তীতে পুরুলিয়ায় ধরা পড়ে। এই প্রেক্ষাপটে জিতুশোলে অজানা জন্তুর পায়ের ছাপ ফের নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে।
কি দেখলেন আপনারা এখানে?
আর গ্রামের লোক যখন আসে প্রথম, তারা দেখে বড় বড় পাঁচ আছে বা পায়ের ছাপ, সেই দেখে গ্রামে খবর দিই আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি গ্রামের পঞ্চায়েত মেম্বার, তো গ্রামে খবর দিই কয়েকটা ছেলেকে, তারা সবাই আসে। আসার পরে বন দপ্তর নিয়ে খোঁজ দিই, বন দপ্তর লোক আসেন সঙ্গে সঙ্গে। আসার পরে ওনারা ছাপের নমুনা নিয়ে যায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। ওনারা বলেন যে মোটামুটি এটা বাঘ নেই, অন্য কিছু হতে পারে, অত আতঙ্কের বিষয় নেই।
গ্রামের লোককে সতর্ক থাকতে বলেছে?
হ্যাঁ, অবশ্যই বলেছে, মোটামুটি জঙ্গলে একা একা ঘোরাঘুরি করা যাবে না, এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছে।
এটা বাঘ নাই, আর বলছে হুড়ারও নাই, এটা কি জিনিস হবে যে এত বড় বড় পাঁচ?
এবং আমিও গ্রামের আমাদের বিভিন্ন রকম এই যে এফিকরা থাকে, গ্রুপ
আমরা তো হুড়া।
এগুলার দেখি অনেক কিছু মোটামুটি সব এত বড় পাঁচ কোনোদিন দেখি না।
গ্রামবাসীকে সজাগ করেছি।
আপনার কি আতঙ্কের মধ্যে রয়েছে?
হ্যাঁ, আতঙ্ক অবশ্যই একটা, যখন অজানা পশু জানোয়ার।
এলাকার মানুষের অভিযোগ, বন দপ্তর এখনো পর্যন্ত অজানা জন্তুর স্পষ্ট পরিচয় জানায়নি এবং কোনো রকম সচেতনতা বার্তাও দেয়নি। ফলে আতঙ্কের পাশাপাশি স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ এবং নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। আপাতত বন দপ্তর বলছে, তদন্তের পরেই সঠিক তথ্য জানানো হবে। তবে জঙ্গলে নজরদারি বাড়ানো হয়েছে এবং প্রয়োজনে বিশেষজ্ঞ দল আনার কথাও ভাবা হচ্ছে। ততদিন পর্যন্ত এলাকাবাসীকে সতর্ক থাকারই পরামর্শ দিচ্ছেন বনকর্মীরা।